Extra virgin coconut oil সম্বন্ধে তোমরা কিন্তু সবাই অনেক শুনেছো বন্ধুরা। আর এটা বাজারে কিংবা অনলাইন শপিং করতে গেলে কিন্তু অনেকটা দাম দিয়ে আমাদেরকে কিনতে হয় বন্ধুরা, কারণ এটার গুণাবলী সম্বন্ধে আমরা কিন্তু সবাই মোটামুটি জানি যে এটা আমাদের স্কিনের জন্য, হেয়ারের জন্য কতটা উপকারী। তারপরও বন্ধুরা, যখন আমরা কোনো কিছু একটা কিনতে যাই, তারপর মনের মধ্যে আমাদের একটা শঙ্কা কাজ করে যে জিনিসটা আদৌ খুব ভালো হবে কি না, জিনিসটার মধ্যে কোনো কেমিক্যাল আছে কি না, সেটা আমার স্কিনে বা চুলের মধ্যে অ্যাপ্লাই করলে ক্ষতি করবে কি না, তাই না বলো? তো সেই জন্য বেটার হবে না কি আমরা এটা ঘরেই বানিয়ে নিই? না করব অ্যাড আমরা এখানে কোনো কেমিক্যাল, আর না থাকবে আমাদের মনে কোনো শঙ্কা, নির্দ্বিধায় আমরা এটা স্কিনে এবং চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো, বলো? তো সেই জন্য বন্ধুরা, তোমাদের সকলের জন্য আজকে একটা দারুণ জিনিস নিয়ে আমি চলে এসেছি, extra virgin coconut oil making process নিয়ে। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সবাইকে আমার চ্যানেল Kalpana Barman এ অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি বন্ধুরা সবাই তোমরা খুব ভালো আছো। তো চলো তোমাদেরকে আমি বলে দিই আমি কিভাবে এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটি তৈরি করেছি ঘরে। সবার প্রথম বন্ধুরা মেন ইনগ্রিডিয়েন্ট তো এখানে আমার লাগছে নারকেল। তো নারকেল তোমরা কিনে আনতে পারো বা বাড়ির হলে তো আরও ভালো, ঘরের থেকেই তোমরা বানাতে পারবে, তাই না? তো এটা আমাদের বাড়ির নারকেল বাবা দিয়েছিলেন, তো সেই জন্য আমি এটাকে প্রথমে ভেঙে জলটা বের করে নিয়েছি, জলটা আমরা খেয়ে নিয়েছি। আর নারকেলটাকে টুকরো টুকরো করে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। কাটার পরে এটা মিক্সিতে আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পর এটা একটা সুতির একটা হোয়াইট কাপড়ের মধ্যে রেখে নিংড়ে নিয়েছি রসটা, মানে নারকেল দুধটাকে। এখানে সাদা কাপড় ইউজ করাটা বেশি বেটার হবে, কারণ তাতে কোনো রং এখানে যাওয়ার চান্স থাকবে না। আর তোমরা এমন কোনো সুতির কাপড় নিতে পারো যেটা দিয়ে কোনো রং যাবে না বা রং উঠবে না। তো যাই হোক, এখানে রসটা আমি নিংড়ে নিয়ে এটা প্লাস্টিক দিয়ে মুড়িয়ে নিয়ে ফ্রিজে রেখেছিলাম রাতভর। তারপর আমি সকালবেলা এটাকে তুলে নিয়েছি। দেখো নিচের দিকে জলটা চলে এসছে আর উপরের দিকে মোটা করে ক্রিমটা। তো বেশি পরিমাণে জল দিলে এটা উপরে ভেসে উঠতো, আমি যেহেতু অল্প জল দিয়েছি তাই উপরে এটা মানে ক্রিমটাই বেশি দেখা যাচ্ছে, জলটা একদম সামান্য পরিমাণে নিচে দেখা যাচ্ছে, কারণ আমি জল খুবই কম দিয়েছি। তো তোমরা একটুখানি বেশি দিতেও পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমি এখন ক্রিমটাকে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা ভালোভাবে জমাট বাঁধেনি। তোমরা চাইলে এটাকে এখন ডিপ ফ্রিজারে রেখে আরও শক্ত করে নিয়ে ক্রিমটাকে আলাদা করতে পারো, একদম মানে আরামসে ক্রিমটা উঠে আসবে, আর আলাদা করার জন্য অসুবিধা হবে না। কিন্তু আমি আর এটাকে ডিপ ফ্রিজারে রাখলাম না, কারণ ওখানে আমার জায়গা ধরবে না, আইস জমে ভর্তি হয়ে গেছে। তো যে জন্য আমি এটাকে রোদ্রে দিয়েছি। রোদ্রে দেওয়ার পর এটা উপরটা শক্ত হয়ে গেছে মোটামুটি, আমার কিন্তু তেল বের হয়নি। অনেক সময় কিন্তু রোদ্রে দেওয়ার পর উপর থেকে তেল ভেসে ওঠে এবং সেটাকে আস্তে আস্তে চামচ দিয়ে হোক বা কোনো কিছুর সাহায্যে তোমরা তেলটাকে বের করে নিতে পারো। কিন্তু বন্ধুরা আমার ক্ষেত্রে কেন জানি না তেলটা বের হয়ে আসেনি, কারণ রোদ ভালো ছিল না সেই কারণে হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে।
তো যাই হোক, আমি অনেস্টলি আমার সাথে যা হয়েছে আমি তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি যে প্রসেসে করেছি একদম এক্স্যাক্ট সেই প্রসেসটাই তোমাদেরকে বলছি। তো আমি পুরো বাটিটাকে নিয়ে গিয়ে রোদ্রে দিয়েছিলাম, আর তারপরে দেখো ডিপ ফ্রিজারে তো দেওয়া হয়নি, এখানে রোদ্রের মধ্যে আমার ক্রিমটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছিলো। তো তারপরে এখান থেকে উপর থেকে তেল ভেসে ওঠে, কিন্তু আমার সেটা হয়নি। আমি কি করেছি, ক্রিমটাকে একটুখানি ফাটিয়ে নিয়ে তারপরে দেখলাম যে ভিতরে মানে জলটা সুন্দর করে ভিতরে আলাদা হয়ে আছে, ক্রিমটা উপরে শক্ত হয়ে আছে। তো জলটাকে আমি আস্তে করে এরম মানে বাটিটাকে হেলিয়ে নিয়েছি, জলটা পড়ে গেছে, সব জল ফেলে দিয়ে তারপরে আমি এই যে ক্রিমটা পেয়েছি, এই ক্রিমটাকে এখন আমি একদম হালকা করে আঁচ দিয়ে দেখো একদম কিন্তু লো ফ্লেমে আমি কড়াইটাতে চাপিয়ে দিয়েছি। আর তারপরে এই ক্রিমটা আমি এখানে দিয়ে দিলাম। আর কড়াইটাকে ভালো করে ঘষে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, নাহলে কিন্তু স্কিনে জ্বালাতন করবে বলো। তোমরা চাইলে অন্য কোনো বাসন বা পাতিলের মধ্যেও ওটা করতে পারো। যদি আমার মানে রোদ্রে দেওয়ার পর যদি তেলটা ভেসে উঠতো, তো সেটা কিন্তু একদম হিটলেস তেল হতো, তো সেটা হয়তো আরও বেশি একদম ভার্জিন হতো। কিন্তু আমাকে এখানে দিতে হচ্ছে, এটারও একটা ফায়দা আছে। এটার ফায়দা হচ্ছে তেলটা কিন্তু অনেক দিন পর্যন্ত আমাদের ভালো থাকবে। আর এটা অবশ্যই ভার্জিন তেল, কারণ এখানে আমরা কোনো রকম কেমিক্যাল কিন্তু বা অন্য কোনো জিনিস, অন্য কোনো তেল এখানে অ্যাড করিনি, একদম পিওর নারকেল তেলটা এখানে আমরা পাচ্ছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় ফায়দা। আর এখানে যেহেতু আমি গরম করে করে তেলটাকে বার করছি, তো এই তেলটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেটা হচ্ছে ওই যে রোদ্রে দিয়ে উপর থেকে তেলটাকে ছেঁকে নেওয়া হয়, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নাকি নষ্ট হয়ে যায়। তো আশা করছি এই তেলটা কিন্তু নষ্ট হবে না। তো আমি এভাবে একদম হালকা আছে এটা জাল দিতে দিতে এক পর্যায়ে দেখো ক্রিমটা এরকম একটু ব্রাউন কালারের হয়ে এসছে, আর তারপরে তেলটা কিন্তু সুন্দরভাবে দেখো বের হয়ে এসছে। তো আমি এখন এই তেলটাকে সুন্দর করে চামচ দিয়ে তুলে তুলে নিচ্ছি। তো তোমরা চাইলে যে স্টিলের যে ছাঁকনিটা হয় সেই ছাঁকনিগুলো দিয়েও তেলটাকে ছেঁকে ছেঁকে নিতে পারো, কিন্তু আমার কাছে স্টিলেরটা বর্তমানে নেই, প্লাস্টিকের আছে। তো গরম গরম তেলটা আমি এইভাবে নিচ্ছি না, এমনি করেই চামচ দিয়ে তুলে তুলে এটাকে নিলাম। নিয়ে একটা কাচের একটা জারের মধ্যে, ছোটো জারের মধ্যে ভরিয়ে নিচ্ছি। তো যদি আমি হিট না করতাম তাহলে হয়তো সেখানে কোনো রকম এক বিন্দু দু বিন্দু জলও যেতে পারতো, কিন্তু এইখানটায় কিন্তু কোনো রকম জল থাকলো না। জলটা যদি এক ফোঁটা দু ফোঁটা যায়ও ক্রিমের সঙ্গে, তো সেটা কিন্তু হিট করার পর সেটা থাকলো না, তাই না? তো সেই জন্য ওটা খারাপ হওয়ার কোনো চান্স থাকলো না, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত আমার ভালো থাকবে। আর যেহেতু মানে একটা নারকেল থেকে আমার এইটুকু মাত্র তেল বের হয়েছে, তো এটা আমি এই জন্য ফেসের মধ্যেই অ্যাপ্লাই করব। পিওর নারকেল তেল ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে মানে কোনো রকম ভয় থাকবে না। আর বাকি হেয়ারের জন্য যেটা কিনে পাই আমরা, কিনতে পাই, সেটা হেয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো চলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কীভাবে মেকআপ রিমুভারের মতো কাজ করবে। এটা আমরা অ্যাজ আ মেকআপ রিমুভারও ইউজ করতে পারি। দেখো আমার কিন্তু এটা একদম জিদ্দি লিপস্টিক, সেটা কিন্তু খুব সহজে উঠে গেল। তো যাই হোক, এটা আমরা মেকআপ রিমুভ করতে ইউজ করতে পারি। আবার রাত্রেবেলা কিন্তু ম্যাসাজ করে শুলে পরে সকালবেলা খুব সুন্দর একটা গ্লোয়িং স্কিন আমরা পাবো সকালবেলা যখন মুখটা ওয়াশ করব। আর তেল ম্যাসাজ করা খুবই ভালো আমাদের স্কিনের টিস্যু ভালো থাকে, আমাদের ব্লাড সার্কুলেশন ভালো থাকে, তো স্কিন অবশ্যই আমাদের ব্রাইট হবে, গ্লোয়িং হবে আর হেলদি থাকবে। তো সেই জন্য আমাদের অবশ্যই রাত্রেবেলা ভালো কোনো ময়েশ্চারাইজার বা অয়েল দিয়ে, ভার্জিন তেল দিয়ে আমরা কিন্তু ত্বকটাকে ম্যাসাজ করতে পারি, বিশেষ করে শীতকালে খুবই জরুরি। আর এইটা দেখো বন্ধুরা, এত সুন্দর ক্ষীরের মতো লাগছে, আমার তো খেতেই ইচ্ছে করছে। আর এত সুন্দর সেন্ট বের হচ্ছে, মানে খাঁটি নারকেল তেলের এত সুন্দর সেন্ট, মনে হচ্ছে আমি খাই। আর হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু শুধুমাত্র স্কিন আর হেয়ারের জন্য না, এটা কিন্তু খাওয়াও যায়, খাওয়াও কিন্তু খুব ভালো। আর আমি নারকেল তেল হচ্ছে মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসি। মুড়ির মধ্যে মেখে খেলে অন্যরকম একটা মানে সেন্ট বের হয়, সেই সেন্টটা আমার খুব ভালো লাগে। যেমন কি নারকেল দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, তো নারকেল তেল দিয়ে আমার মুড়ি খেতেও বেশ ভালো লাগে। তো চলো এবারে এটাকে ফেসে অ্যাপ্লাই করব, ফেস ম্যাসাজ করব। দেখো এটা ম্যাসাজ করার সাথে সাথে কি সুন্দর আমাদের স্কিনটা একদম ময়েশ্চার হয়ে গেছে, গ্লোয়িং হয়ে গেছে। তো এটা কিন্তু সারা রাত ধরে আমাদের স্কিনে রাখবো, আর তারপর সকালবেলা যখন মুখটা ধোবো তো খুব সুন্দর একটা স্কিন আমরা কিন্তু গিফট পাবো। তো কষ্টের ফল অবশ্যই পাবো, তাই না? কষ্ট করলে অবশ্যই কেষ্ট পাওয়া যায়। তো আর একটা টিপস তোমাদের দিয়ে দিই বন্ধুরা, এই যে যখন ফেস ম্যাসাজ করবে তখন অবশ্যই নিচ থেকে উপরের দিকে ম্যাসাজ করবে, কখনোই উপর থেকে নিচের দিকে টানবে না। স্ট্রোকগুলো সবগুলো হবে কিন্তু নিচ থেকে উপরের দিকে। তো ফেস ম্যাসাজ বা স্কিনের যে কোনো আমাদের ম্যাসাজ, হাত পা ম্যাসাজ করলে বুঝতেই পারছো আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশন ভালো থাকে আর আমাদের স্কিন কিন্তু ভালো থাকে, বেশি দিন পর্যন্ত ভালো থাকবে। যদি ত্বকের তারুণ্যত্ব অনেক দিন পর্যন্ত টিকিয়ে রাখতে চাও, হেলদি গ্লোয়িং আর ব্রাইট রাখতে চাও, তো অবশ্যই কিন্তু এভাবে একটু কষ্ট করে ঘরের মধ্যেই বানিয়ে নিতে পারো Extra Virgin coconut oil. বন্ধুরা, ঘরে এইভাবে আমরা যদি তেলটাকে বানাতে পারি তাহলে কিন্তু এটা আমাদের অনেক অনেক হেল্প করবে। খাঁটি নারকেল তেলের মধ্যে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, তারপর ভিটামিন ই, তারপর হচ্ছে ভালো ফ্যাট। এটা কিন্তু ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়ায়, এটা কিন্তু আমরা খেতেও পারি। শুধুমাত্র স্কিন আর হেয়ার কেয়ারই যে করে তা নয়, এটা কিন্তু খেলেও প্রচুর উপকারিতা রয়েছে বন্ধুরা। যেমন কিনা আমাদের হাড়কে ভালো রাখে, স্ট্রেস কমায়, ওজন কমাতে সাহায্য করে এবং হজমের উন্নতি করে। তো আশা করছি বন্ধুরা তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা, প্রসেসটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। যদি নতুন হয়ে থাকো আর আমার ভিডিওসগুলো তোমাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never.